আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela Bd থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখাবো কিন্তু হচ্ছে হিজাবি লং গাউন কালেকশন। এইগুলোর মধ্যে কিন্তু প্রতিটাই কালার প্রিন্ট একদম নতুন।
এগুলো প্রত্যেকটা নতুন প্রিন্ট, একদম নতুন, মানে
হ্যাঁ, এর আগে কিন্তু এই প্রিন্টগুলো দেখানো হয়নি, যেহেতু এগুলো একদম নতুন স্টকে আসছে। দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে কিন্তু এই প্রিন্টটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে কিন্তু আপনার হচ্ছে এটা চায়না জর্জেটের মধ্যে আর কি।
জর্জেটের মধ্যে, ভিতরে ইনার সেট করে দেওয়া আছে।
হুম
আর লংটা থাকবে বাউন্ন তেপ্পান্ন,
আচ্ছা, এটার কোমরে হচ্ছে এরকম ফিতা পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনারা লুজ ফিটিং করতে পারবেন। নিচে কিন্তু একটা লেয়ারের মধ্যে থাকবে, এই যে এরকম লেয়ার থাকবে, বেশ অনেক ঘেরের মধ্যে থাকবে। হুম আর হাতাটা এরকম থাকবে, এই যে হাতাটা এরকম থাকবে।
হাতাটা থাকবে সম্পূর্ণ ফোর কোয়ার্টার আর কি।
হ্যাঁ, ফোর কোয়ার্টার থাকবে, আপনার থ্রি কোয়ার্টার থেকে বড় হবে, সামনে পিছনে সেম প্রিন্টের মধ্যে।
সামনে পেছনে সেম।
প্রাইস থাকবে কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রতিটাই প্রিন্টে কিন্তু একদম নতুন। ও দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হোয়াইটের মধ্যে, খুবই নাইস সোবার কালারের মধ্যে একদম।
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্রতিটা প্রিন্ট কিন্তু একদম নতুন, সাতশো পঞ্চাশ টাকা।
অ্যাশ কালার,
যারা হচ্ছে নেবেন একটু দূরত্ব অর্ডারটা কনফার্ম করবেন, কারণ হচ্ছে আমাদের প্রিন্টগুলো থাকে না। আর হচ্ছে যারা আপনারা বিজনেস পারপাসের জন্য নেবেন তারাও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। দেখেন প্রতিটা প্রিন্টে কিন্তু পুরাই মানে একদম সেই। আর এই প্রিন্টটা হচ্ছে আমাদের খুবই হচ্ছে ভাইরাল, কারণ এই প্রিন্টটা হচ্ছে যত স্টকে আসুক না কেন এটা কিন্তু শেষ হয়ে যায়, থাকে না। এই যে হোয়াইটের মধ্যে আপনার এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে, হ্যাঁ অফ হোয়াইটের মধ্যে প্রিন্টটা, ব্ল্যাকের মধ্যে সব রকমের কালার প্রিন্টে পাবেন। এগুলো হচ্ছে আপনার
একদম হোয়াইট,
হিজাবি আপুরা যারা আছেন তারা কিন্তু এগুলো হচ্ছে পরতে পারেন। দেখেন আসলে কি হোয়াইটের মধ্যে প্রিন্টগুলো কিন্তু খুবই নাইস, দেখতেই পাচ্ছেন। আর এগুলো পরে কি অনেক সময় আপনার হচ্ছে
পিচ কালার, হালকা পেস্ট,
স্কুল, কলেজ, ভার্সিটি, অফিসে সব জায়গায় হচ্ছে এগুলো পরে যাতায়াত করা যায়। আবার ট্যুরের জন্য কিন্তু খুবই বেস্ট। আর যারা হিজাবি আপুরা আছেন তাদের জন্য কিন্তু খুবই বেস্ট কালেকশন, কারণ এগুলোর সাথে জাস্ট একটা ম্যাচ করে হিজাব পরলেই কিন্তু হয়ে যায়। বেবি পিঙ্কের মধ্যে দেখতে পাচ্ছেন, ভিডিওর থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর হবে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা প্রাইসটা থাকবে।
ছোট প্রিন্ট,
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা। এটা নেভি ব্লু কালারের মধ্যে। প্রতিটা প্রিন্টে একদমই নতুন আসছে স্টকে। দেখেন হোয়াইটের মধ্যে প্রিন্ট খুবই নাইস, চমৎকার।
কফি কালার,
হুম
ব্ল্যাকের মধ্যে,
ব্ল্যাকের মধ্যে
ব্লাউজটা হোয়াইটের মধ্যে বেস্ট।
হোয়াইটের মধ্যে অনেক ঘের হবে কিন্তু, দেখতেই পাচ্ছেন অনেক ঘেরের মধ্যে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন Dhaka Elephant Road Eastern Mallika shopping complex লিফটের পাশে আশি নম্বর দোকানে। আর যারা হচ্ছে বিজনেস পারপাসের জন্য নেবেন তারাও হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন বা আমাদের শপে এসেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।